হ্যালো সবাই কেমন আছো? আজ চলে এসেছি একটি মিনি ব্লগ নিয়ে। পুচু খুব জেদ ধরেছে icecream খাবে, তাই ওর বাবা নিচে গেছে, নিচে যে ওর জন্য icecream নিয়ে আসলো। আর আইসক্রিমের প্যাকেটটা নিয়েই দৌড়, রুমে ঢুকে যেয়ে এবার দেখবে যে কি নিয়ে আসছে। ও প্রথম বুঝতে পারছে না যে ওই বক্সে কি, বলছে শুধু icecream খাবে। এবার দেখো ওর বাবা কি নিয়ে এসেছে, একটা টক দই আর এক বক্স icecream. টক দই দিয়ে মাঠা বানিয়ে খাবো এজন্য, আর icecream দেখো, icecream দেখে ও খুব খুশি। আইসক্রিমের বক্সের উপরে ছবিটা দেখে বলছে এটা কি, বুঝতে পারছে না। ও কাপ আইসক্রিমগুলা কি চকবারগুলা খায় তো, এখন এইটা দেখে খুব মজা পাচ্ছে। আর আমি বললাম এটা হচ্ছে বাটিতে icecream কেটে রেখেছে এইটা। এখন আমরা icecream খাবো তিনজন মিলে। আইসক্রিমের বক্সটা খুলবো। পুচু অধীর আগ্রহে বসে আছে icecream খাবে। আর এই গরমে ওর খুব কষ্ট হচ্ছে, ওর মাথায় বিষফোড়া উঠেছে, ছেলেটার চোখ মুখ সব ফুলে গেছে। আর যখন জেদ ধরতেছে, যে জেদটা ধরতেছে সেটা এনে দেওয়া লাগতেছে। এই যে icecream ছিল না, জেদ ধরছে আমি এখনই icecream খাবো, আমাকে এখনই icecream এনে দাও। আনার সাথে সাথে তাকে দেয়া হলো, সে এখন খাচ্ছে। আর আমি কাব্যর বাবাকে দিব আর আমি খাবো। পুচু খুব মজা করে খাচ্ছে, ওকে দেখলে খুব কষ্ট লাগছে এই গরমে। চলো তাহলে দেখতে থাকো।
এটা বাবার। হ্যাঁ, নিচে পড়ছে কেন?
আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
এবার mammam নাও। কেমন লাগছে কাব্য খেতে?
Tata, bye bye.
তো বাটিটা মুখের কাছে নাও, এইভাবে উঁচু করে নিচু হয়ে খাও, নাহলে মুখের কাছে নাও।
আমি কিনে ফেলেছি।
হ্যাঁ, এবার এটা বক্সে ঢুকাই রাখি, ঠিক আছে?